এন্ট্রান্স বিতর্কে যখন সারা দেশ জুড়ে তোলপাড় তুলছে, প্রথমে নিট, তারপরে UGC-NET এবং এনটিএ এর ডিজি যিনি তাকে অপসারণ করা হয়েছে, নতুন ডিজিকে নিয়োগ করা হয়েছে, আর তারপর ফের একটি সর্বভারতীয় পরীক্ষা স্থগিত হয়ে গেল। NEET PG এন্ট্রান্স এবার স্থগিত হয়ে গেল। UGC-NET, CSIR UGC NET-এর পর এবার NEET PG এন্ট্রান্স স্থগিত করে দেওয়া হলো। আগামীকাল ছিল পরীক্ষা, সেই প্রবেশিকার আগের রাতের দিন স্থগিত করে দেওয়া হলো NEET PG এন্ট্রান্স। কবে ফের NEET PG এন্ট্রান্স নেওয়া হবে সে কথা পরে জানানো হবে, এমনই বলা হচ্ছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে। এনবিএ পরিচালিত NEET PG স্থগিত হয়ে গেল। এনবিই পরিচালিত আরো একটি সর্বভারতীয় পরীক্ষা NEET PG স্থগিত। আগামীকাল ছিল পরীক্ষা, আর ঠিক তার আগের দিন, প্রবেশিকার আগের দিন রাতে স্থগিত হয়ে গেল NEET PG এন্ট্রান্স। আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিজেন্দ্র, এর আগে দুটি পরীক্ষা UGC-NET স্থগিত করে দেওয়া হয়েছিল, CSIR UGC NET-এর পর এবার NEET PG এন্ট্রান্সও স্থগিত হয়ে গেল। আরো একটি সর্বভারতীয় পরীক্ষা ঠিক আগের দিন স্থগিত করে দেওয়া হলো, কি কারণ?
দেখো, কারণটা অনুসূয়া স্বাস্থ্য মন্ত্রক থেকে জানানো হয়েছে এবং তারা ক্যান্সেল কেন করছেন আগামীকালের পরীক্ষা, মেডিকেলে যে পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষার জন্য যে এন্ট্রান্স পরীক্ষা হয় সেটার জন্য ডেট ঠিক ছিল আগামীকালে, ছাত্রদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল কখন পরীক্ষা, কার সেন্টার কি রয়েছে। কিন্তু আজকে কিছুক্ষণ আগে স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে যে এই পরীক্ষা আগামীকাল হচ্ছে না, সেটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। নতুন ডেট অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই করা হবে এবং কারণগুলো হিসাবে অনুসূয়া জানানো হয়েছে, স্বাস্থ্য মন্ত্রকই জানাচ্ছে যেহেতু একটা প্রশ্ন উঠেছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশন গুলোকে নিয়ে, তাই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে স্বাস্থ্য মন্ত্রক। এবং তারা জানিয়েছেন যে তারা মনে করছেন যে এটাতে কিছু ছাত্রদের ইনকনভিনিয়েন্স হবে, তারা সেটার জন্য দুঃখিত, তবে ছাত্রদের স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পরীক্ষার স্যাংটিটিকে মেনটেন করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ যে প্রশ্ন ফাঁস হচ্ছে বা কোশ্চেন লিক করা হচ্ছে বা ম্যাল প্র্যাকটিসেস গুলো যে অভিযোগগুলো উঠছিল অনুসূয়া, তার পরিপ্রেক্ষিতে এই যে সিদ্ধান্ত নিয়েছে সেটা স্বাস্থ্য মন্ত্রক তাদের বিবৃতিতেও জানিয়েছে। এখন কবে সে পরীক্ষা নেবেন তারা সেটা জানাবেন। ইতিমধ্যে আমরা জানি যেটা তুমি বললে, এই পরীক্ষাগুলো এনটিএ নিচ্ছিল যেটাতে প্রশ্ন উঠেছিল, কিন্তু যে পরীক্ষাটা আগামীকাল হওয়ার কথা ছিল মেডিকেলে পোস্ট গ্রাজুয়েশনের জন্য, সেটা পরীক্ষাটা নেয় ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনেশন। অর্থাৎ এখানে নিটের এনটিএ এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু যেহেতু একটা প্রশ্ন উঠেছে বাকি এক্সামিনেশন গুলোকে নিয়ে, তাই স্বাস্থ্য মন্ত্রক এটা একটা প্রিকশনারি স্টেপ হিসাবে সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামীকালের পরীক্ষা কন্ডাক্ট করবেন না। নতুন ডেট খুব শীঘ্রই ছাত্রদেরকে জানানো হবে যে নিট পিজির পরীক্ষা পোস্ট গ্রাজুয়েশনের জন্য কবে নেওয়া হবে। অনুসূয়া।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। এর আগে UGC-NET আঠারোই জুন পরীক্ষা নেওয়া হয়েছিল, ঠিক তার পরের দিন সেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছিল, দেশ জুড়ে তোলপাড় পড়ে যায়। তার আগে নিট অর্থাৎ মেডিকেলের পরীক্ষা, সর্বভারতীয় অভিন্ন মেডিকেল প্রবেশিকা পরীক্ষা, যে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল চৌঠা জুন, যে পরীক্ষার পর কিন্তু একেবারে দেশ জুড়ে বিতর্ক পড়ে যায়, সাতষট্টি জন প্রথম স্থান অধিকার করেন এবং তারপর যাবতীয় বিতর্কের সূত্রপাত। আর এবার আগামীকাল আরো একটি সর্বভারতীয় পরীক্ষা ছিল, এনবিই পরিচালিত NEET PG পরীক্ষা ছিল আগামীকাল, সেই পরীক্ষা স্থগিত করে দেওয়া হলো ঠিক প্রবেশিকার আগের দিন রাতে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, আরো একটি সর্বভারতীয় পরীক্ষা যেটি এনবিই পরিচালিত পরীক্ষা NEET PG, সেই পরীক্ষা এবার আগের দিন স্থগিত করে দেওয়া হলো। আমরা আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। এদিকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এই পরীক্ষা বাতিল করে দেওয়ার পর বলা হচ্ছে যে একের পর এক অভিযোগ ওঠায় স্থগিত করে দেওয়া হয়েছে পরীক্ষা। নিটে প্রশ্ন ফাঁস নিয়ে তোলপাড়ের মধ্যেই স্থগিত করে দেওয়া হলো NEET PG এন্ট্রান্স। প্রায় দেড় লক্ষ পরীক্ষার্থী NEET PG এন্ট্রান্স দিতে চলেছিলেন, আগামীকাল ছিল পরীক্ষা, যে পরীক্ষা একেবারে প্রবেশিকার আগের দিন বাতিল করে দেওয়া হলো।